নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আমার দুটো পার্সেল আনবক্সিং করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এর মধ্যে কি গিফট আছে সেটা খুলছি, দেখি কি এসেছে এটাতে। আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো কি এসেছে। বাহ, দারুণ টিফিন বাটি। কটা দেখি, একটা, দুটো, তিনটে, চারটে। প্রতিটা বাটিরই একটা করে এক্সট্রা ঢাকনা আছে। ও এখানে ঢাকনাটা সেট করতে হবে। চারটেই দিয়েছে। বেশ সুন্দর বাটিগুলো। এটার এটা, এটার এটা, এটার এটা, এটার খালি মাথাগুলো সেট করতে হবে। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। এবার আর একটা আনবক্সিং করছি। দেখো এগুলোকে সাইড করে দিই, দিয়ে দেখাচ্ছি। দেখি এটাতে কি এসেছে। বাহ, এটাতেও দারুণ জিনিস এসেছে। বের করি। বাহ, দেখতে বেশ সুন্দর। এখানে এসেছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এখানেও ছটা বাটি এসেছে। বাটি ডিজাইনগুলো বেশ ভালো, খুব সুন্দর লাগছে। আমার এই ভালো লাগার মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। আমার এই ভালো লাগা মুহূর্তগুলো আমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। দুটো প্যাকেট আনবক্সিং করলাম, দেখো কেমন হয়েছে। এবারে এগুলোকে সেট করতে হবে। মাথাগুলো দারুণ লাগছে, দারুণ। স্পেশালি বাটিগুলো তো খুবই ভালো লাগছে। টিফিন বক্সগুলো বেশ হার্ডি, মনে হচ্ছে ইন্ডাকশানেও এগুলো ব্যবহার করা যাবে।